সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মরিয়ম আক্তার।
আচ্ছা, মরিয়ম আক্তার। আচ্ছা, তো মরিয়ম আক্তার, এই যে আপনি আমার প্রতিবেদনে এসেছেন কি কারণে বলবেন?
আইসি ভাই একটা মনের মানুষের জন্য, একটা হেল্প সুবিধার জন্য, একটু পাশে থাকার জন্য। একা জীবন তার থাকা যায় না,
কে একা জীবন থাকা যায় না কেন?
একা জীবন থাকা যায় না। আগে বিয়া শাদী হয়েছিল, স্বামীটা ভালো ছিল না, নেশা ভাঙ খাইতো, একটা বাচ্চা ছিল, বাচ্চাটাকে নিয়ে গেছে, একটা মেয়ে ছিল, নিয়ে গেছে। এখন একটা অসুস্থ মা নিয়ে থাকি। আমার বাড়িটা টাঙ্গাইল
আচ্ছা, তো আপনার বিয়ে হয়েছিল না?
কালিহাতীতে। হ্যাঁ, আগে বিয়া হয়েছিল, একটা মেয়ে ছিল, লিয়া গেছে গা, তাও নাই আমার পাশে, নাই আমার পাশে এখন কেউ নেই, শুধু একটা অসুস্থ মা আছে আর আর আমি আছি, আর আমার একটা বড় বোন আছে।
এখন কি ছেলে আছে না মেয়ে আছে? এখন কি ওই নেই? আর আপনি? আচ্ছা আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন আপনি?
এখন চাইতেছি যে একটা আমার মতন একটা বয়স্ক মানুষ হইলে তার সে যদি আমাকে বিয়া শাদী করে, ইনশাল্লাহ তার কাছে বিয়া শাদী বসবো, পাঁচ ওয়াক্ত নামাজ টামাজ পড়বো, এটাই আমি জীবন সঙ্গী করে তারে চাইতেছি।
আচ্ছা, তো কোথায় থাকেন আপনি?
এখন আমি থাকি কালিহাতি, থানা কালিহাতি।
আচ্ছা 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 আচ্ছা, তো আপনার বিয়েটা কি প্রেম করে হয়েছে নাকি এমনি হয়েছে?
না, বাবা মা দিছিল বিয়া, বাবা মা দিছিল।
বাপ মা দিয়েছিল। আচ্ছা, তো এখন তো বাবা মা নেই নাকি?
এখন আর মা আছে, বাবা নেই।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি কোনো ভাই আপনার জীবনে আসতে চায় কিভাবে কথা বলবে?
ওই যে আমার একটা বাটাম সেট আছে, নাম্বার আছে, হ্যাঁ আপনি একটু আপনি একটু বলে দেন,
আপনার বাটাম সেট আছে তো কি বাটাম? আচ্ছা, তো আপনার নাম্বার দিলে কি পাবে?
ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার বিয়ে হয়েছিল, তার হাজবেন্ড তাকে ছেড়ে চলে গেছে। এখন তিনি নতুন করে সম্পর্ক করতে চায়, তার একা থাকতে ভালো লাগে না। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন দয়া করে সরাসরি তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেকটি ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা zero one three two
Zero one three two
four nine five double zero three one, এটা হলো আপনার নাম্বার।
four nine five double zero three one.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one three two four nine five double zero three one, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক চলে গেছে। বলেন এখন কি কি মন্তব্য আছে আপনার?
আর আমার কোনো জিনিস কথা বলা নাই, ওই একটাই কথা বলছি, যারা আমার পাশে দাঁড়াবে তারা একটু আমার পাশে ফোন টোন দিবা, আর যারা না দাঁড়াইবা কেউ ফাউল কথা নেই আমার ফোনের মাঝে আসবে না, এটাই আমি তাদের কাছে অনুরোধ জানাইলাম।
আচ্ছা, তো আপনার অনুরোধ যে যারা আপনার পাশে আসবে তারাই ফোন দিয়ে পাশে আসবে নাকি?
ফোন দেবে, পাশে আসবে, আর যারা পাশে না থাকবে তারা বেকার ফোন দিয়ে আমার জ্বালাতন করবে না,
আচ্ছা আচ্ছা, তো আর কি বলতে চাচ্ছেন?
এটাই আমার কথা, আর কোনো কথা নেই।
মানে আর কোনো মন্তব্য নেই?
না,
আচ্ছা, তো শেষ করে দিবেন?
হ্যাঁ শেষ করে।
আচ্ছা, তো বিদায় নেন।
আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কিন্তু দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদ স্থানে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।